ও আমার প্রিয় ভাই এবং বোনেরা, যেদিন আপনার প্রিয়জনেরা এবং পরিচিতজনেরা একটি ফোন কল বা একটি টেক্সট মেসেজ পাবে যে আপনি মৃত্যুবরণ করেছেন, তখন সর্বপ্রথম আপনার কোন স্মৃতি তার কথা স্মরণ করবে? আপনার যখন মৃত্যুর খবর মানুষের মাঝে ছড়িয়ে পড়বে, কতজন মানুষ আপনার মৃত্যুর কারণে প্রভাবিত হবে? কতজন মানুষ একটি টেক্সট মেসেজ এবং একটি ফোন কল পাবে? কতজন মানুষ সত্যিকার অর্থে শোকাহত হবে? মানুষ যখন আপনার মৃত্যুর কথা শুনে দোয়া করবে, তখন কতজনের দোয়াটা অন্তর থেকে হবে? আপনার মাগফিরাতের জন্য যে দোয়া করবে, সে দোয়ার গুণগত মানটা কেমন হবে? এই প্রশ্নগুলো নিয়ে আমাদের এখনই চিন্তা ভাবনা করতে হবে। আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নিকট দোয়া করেন, হে আমার রব, আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে সৎকর্মশীলদের সাথে সামিল করে দিন এবং পরবর্তীদের মধ্যে আমার সুনাম সুখ্যাতি অব্যাহত রাখুন। পরবর্তী প্রজন্মগুলো যেন আমাকে সম্মান এবং মর্যাদা দেয়। আমাকে দিয়ে এমন এক জীবন অতিবাহিত করান যে জীবন এতটাই উজ্জ্বল হবে যেন বিলিয়ন বিলিয়ন মানুষ আমার কথা মনে রাখে, আমার জন্য ইস্তেগফার করে এবং আপনার কাছে আমার জন্য বারাকা প্রার্থনা করে। আর তার দোয়া কবুল করা হয়েছিল, কারণ আমাদের পিতা ইব্রাহিমের চেয়ে কেউ মানুষের কাছে বেশি সম্মানিত নয় সংখ্যার দিক বিবেচনায়। তাই মানুষের কাছে নিজের জন্য সুনাম সুখ্যাতির আকাঙ্ক্ষা করা খারাপ কিছু নয়। মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকবেন এমন ঐতিহ্য রেখে যাওয়ার ইচ্ছা করা, এটি নিজেই একটি ইসলামী লক্ষ্য। এটি এমন একটি লক্ষ্য যার জন্য আমাদের সবার চেষ্টা সাধনা করা উচিত। তো এ লক্ষ্যে অনেক কিছুই করা যায়। আজ শুধু দুই একটি বিষয় নিয়ে কথা বলবো। ভালো কিছু করতে হলে এমন মানুষদের সাথে চলাফেরা করুন যারা আমাদের অনুপ্রাণিত করে, যারা প্রোডাক্টিভ, যারা প্রোঅ্যাক্টিভ, যারা গঠনমূলক কিছু করে, যারা কর্মঠ, যারা পরিশ্রমী। এক্ষেত্রে অনুপ্রেরণা কমে যায় যদি আপনি এমন মানুষদের সাথে চলাফেরা করেন যাদের চিন্তা ভাবনা খুবই নিম্নমানের, যাদের লক্ষ্যই হলো নিচে পড়ে থাকা। এজন্য একটি কথা আছে, aim for the stars even if you fail you get to the moon. নক্ষত্রে পৌঁছার স্বপ্ন দেখো, এমনকি যদি ব্যর্থ হও তুমি চাঁদ পর্যন্ত তো পৌঁছাতে পারবে।
উচ্চাশা পোষণ করে এমন মানুষদের সাথে যদি চলাফেরা করেন তখন কি হবে? আপনিও ভালো কিছু করার জন্য অনুপ্রাণিত হবেন। তাই উচ্চাশা পোষণ করুন এবং এর জন্য কাজ করা শুরু করুন। প্রথম দিকে অবর্ণিত আয়াতগুলোর দিকে লক্ষ্য করুন। কুরআন কোনো দিন অলসতা প্রচার করে না, অলসতা কদর করে না। কোনো কিছু করার জন্য আপনাকে সক্রিয় হতে হবে। ভালো রেজাল্ট করতে হলে অধ্যবসায় করতে হবে। কেউ চেষ্টা ছাড়া ভালো কিছু অর্জন করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলেন? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফা আনজির, ওহে বস্ত্রাবৃত ব্যক্তি, উঠো, সতর্কবাণী প্রচার করো। আমরা সবাই কাঁথা বা কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়লে খুবই আরাম অনুভব করি। আর তাই আল্লাহ আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ওহে বস্ত্র আবৃত ব্যক্তি, যে অতিশয় আরাম আর স্বাচ্ছন্দ্য অনুভব করছো, তুমি এভাবে থাকতে পারবে না। কুম, জেগে ওঠো, বাহিরে যাও এবং মানুষকে সতর্ক করো। দেখুন, কুরআনে আল্লাহ আমাদের উদ্দেশ্য করে কোন ধরনের ক্রিয়াপদ ব্যবহার করেছেন। ফাফিরু ইলাল্লাহ, অতএব তোমরা আল্লাহর দিকে ধাবিত হও, আল্লাহর দিকে দৌড়াও। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা বলেন, তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে ও সেই জান্নাতের দিকে যার বিস্তৃতি হচ্ছে আসমান সমূহ ও জমিনের সমান, যা মুত্তাকিদের জন্য তৈরি করা হয়েছে। অর্থাৎ সারিও দ্রুত হাঁটতে থাকো, তাড়াতাড়ি চলো, দ্রুত অগ্রসর হও আল্লাহর মাগফিরাতের দিকে। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আরো বলেন, সওয়াবের কাজে তোমরা প্রতিযোগিতা করো। যখন সৎ কাজের কথা আসে তখন এমনভাবে ধাবমান হও যেন তুমি সমগ্র মানব জাতির মধ্যে এক নম্বর হতে চাও। তোমার নিজের জীবনে তোমার দিনের 24 ঘন্টার মধ্যে ফাস্তাবিকু, তুমি নাম্বার ওয়ান হতে চাও। তোমার দ্বারা যত বেশি ভালো কাজ করা সম্ভব ক্ষিপ্রতার সাথে করতে থাকো। শব্দগুলো লক্ষ্য করেছেন? ফাফিরু, সারিউ, ফাস্তাবিকু। তাই অলস হবেন না, ঝাঁপিয়ে পড়ুন। এভাবে চিন্তা করতে পারেন। আপনার প্রতিদিনের লক্ষ্য হলো যত বেশি ভালো কাজ করা সম্ভব করুন। নিজের ডান পাশের পাল্লাটাকে যত ভারী করা যায় সম্ভব হয় করুন, কারণ আপনি যত বেশি ভালো কাজ করবেন তত উপরের জান্নাত পাবেন। প্রতিটি ব্যক্তি নিজ নিজ আমল অনুযায়ী দারাজাত বা জান্নাতের লেভেল লাভ করবে।